আসল ভিউজ কিং কে? এই ভিডিওতে আমি তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। তোমরা যদি আমাকে ভুল প্রমাণিত করতে পারো, আমি সারা দিন শাকিব খানকে নিয়ে ভিডিও করব এবং সাকিবিয়ানদের কাছে মাথা নিচু করে থাকব। আমি সব সময় শাকিব খানকে মহান মনে করব। শাকিব খান দুই বাংলার একমাত্র মেগাস্টার আমি মনে করব, যদি তোমরা আমাকে ভুল প্রমাণিত করতে পারো। আমাকে রিসেন্ট টাইমে সাকিবিয়ানরা বলছে তুই একটা বাচ্চা ছেলে, তুই লুকিয়ে লুকিয়ে কথা বলছিস, কারণ শাকিব খান হচ্ছে দুই বাংলার বড় সুপারস্টার, কিন্তু তুই সেটা মেনে নিচ্ছিস না, তুই জিতকে বড় করছিস, দেবকে বড় করছিস। তাই আমি প্রমাণ সহকারে দেখাবো যে কে বড়। সাকিবিয়ানরা রিসেন্ট টাইমে বলছে যে ভিউজ কিং হচ্ছে শাকিব খান, শাকিব খানের দূর দূরান্তে কেউ নেই। আমি তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাবো আসল ভিউজ কিং কে, কে কে দূর দূরান্তেও নেই। আমি এই ভিডিওতে প্রমাণ সহকারে বলবো, কারণ আমাকে রিসেন্ট টাইমে বাচ্চা ছেলে বলা হচ্ছে, থুতলা বলা হচ্ছে। হ্যাঁ, আমার উচ্চারণে প্রবলেম আছে ভাই, সেটা আমি জানি। তা এবার মূল টপিকে আসি। আমি আবারও বলছি, তোমরা যদি আমাকে ভুল প্রমাণিত করতে পারো, শাকিব খানকে নিয়ে সবসময় ভিডিও করব। শাকিব খানকে নিয়ে ভিডিও করার সময় মাথা নিচু করে নিয়ে ভিডিও করব। তা আসল ভিউজ কিং কে? গানের লড়াই দিয়েই শুরু করি। ইউটিউবে নাকি শাকিব খানের উপরে আর কোনো হিরোই নেই দুই বাংলায়, যে গান রিলিজ পাওয়ার পরে তার গানে নাকি ভিউজ হয় না, শাকিব খানের গানেই সবথেকে বেশি ভিউজ হয়। শাকিব খান হচ্ছে views king, YouTube views king. গানের লড়াই বলো, যে কোনো লড়াই, ঠিক আছে, ট্রেলার সব কিছু। একটা কথা বলি তোমরা, ঠিক আছে, ওই যে দেবদার পরাণ যায় জ্বলিয়ারে সিনেমাটা লিখে সার্চ করো, পরাণ যায় জ্বলিয়ারে সিনেমা সং, মুভি সং লিখে ইউটিউবে সার্চ করো, চোখের জলে গানটার ভিউজটা গিয়ে দেখে আসো, ঠিক আছে, 172 মিলিয়ন। ওই শাকিব খানকে না হেরিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না, সিরিয়াসলি। শাকিব খানের টপ ভিউজের গান কোনটা? তোমরা যে আমাকে এতদিন ধরে পস্তাচ্ছ, শাকিব খান টপ ভিউজ গান কোনটা কোনটা বলো? প্রিয়তমা, প্রিয়তমার গানটা সেটা তো এখন ইউটিউবে নেই, তাও আমি সেটা ধরে নিলাম। প্রিয়তমার ও প্রিয়তমা গানটা 110 মিলিয়নের কাছাকাছি ছিল, 110 মিলিয়ন আর কোথায় 172 মিলিয়ন। তাহলে কাকে হেরিকেন দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, শাকিব খানকে না অন্য কাউকে, না দেবদাকে? হ্যাঁ, আর একটা গান আছে শাকিব খানের টপ ভিউজ গান, সেটা হচ্ছে দিল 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল, শাকিব খান আর বুবলির সং। তা ওই গানটার ভিউজ আসছে 119 মিলিয়ন। অপরদিকে দেবদার দ্বিতীয় টপ গান সাথী ভালোবাসা মন ভোলে না, ওই গানটার ভিউজ হচ্ছে 125 মিলিয়ন। এইখানেও শাকিব খানকে এরিকান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাই, প্রমাণ সহকারে তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা ইউটিউবে শুধু সার্চ করে দেখে নিও। আর হ্যাঁ, এটা ঠিক, বর্তমানে শাকিব খানের সিনেমা ভালো চলছে এবং ভালো ভিউ যাচ্ছে, সে গান হোক, ট্রেলার হোক, সব কিছুতে। তার মানে এই না যে দেব ছোটো সুপারস্টার, জিৎ ছোটো সুপারস্টার, দেবের গানে ভিউজ নেই। ভাই, ভালো করে বুঝবে, দেব হচ্ছে কলকাতার বাঘ, বাঘের সঙ্গে বলিউডও লড়তে আসে না, আর লড়তে আসলেও পারে না, সাউথও লড়তে আসে না, আসলেও পারে না। প্রভাসকে হারিয়েছে, সালমান খানকে হারিয়েছে, আল্লু অর্জুনকে হারিয়েছে। তা একটা কথা মনে রাখবে যে বাংলায় একজন আছে, নামটা মনে রাখবে, দেব। আমি আবারও বলছি, আমি শাকিব খানকে ছোটো করার জন্য এই ভিডিওটা করছি না। যেসব সাকিবিয়ান বলে যে ভিউজ কিং হচ্ছে শাকিব খান, দুই বাংলার মেগাস্টার হচ্ছে শাকিব খান, শাকিব খানের ধারের কাছে দেবজিৎ নেই, তাদের জন্য এই ভিডিওটা। যে একটা কথা মনে রাখবে, বাপেরও বাপ থাকে। সবাই বলেছিল যে সচিনের রেকর্ড কেউ ভাঙতে পারবে না, সেই রেকর্ড কে ভেঙে দিল? বিরাট কোহলি ভেঙে দিল। বাপেরও বাপ থাকে, বিরাট কোহলিরও একদিন বাপ বেরোবে, সেই দিন বিরাট কোহলির রেকর্ডও একদিন একটা ছেলে ভাঙবে, তখন ওই ছেলেটাকেও বলবে সবাই যে বাপেরও বাপ থাকে, তোর রেকর্ডও একদিন ভাঙবে। তাই অহংকার করতে নেই, সবাই সবার জায়গায় শ্রেষ্ঠ। আমি এই ভিডিওটা বর্তমানে যারা আমাকে রোস্ট করছে, আমাকে খিল্লি উড়াচ্ছে, তাদের জন্য করেছি। তা ভালো লাগলে ভিডিওটা, ঠিক আমার কথা যদি ঠিক মনে হয় তাহলে ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।